ঠান্ডা খুব।
হেই হ্যালো এভরিওয়ান, আমি Mousumi Chakraborty চলে এসেছি আমার একটা ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে।
এ বন্ধুগণ,
সো রিসেন্টলি শীতের ছুটিটা কাটানোর জন্য আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে। স্টেশনে ঢোকা মাত্রই এখানে একটা গোল টেবিল বসে গিয়েছিল।
কিছু বলবেন?
আমরা চললাম পুরুলিয়া, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি একসঙ্গে দল বেঁধে।
আপনি কিছু বলবেন?
আমরা সবাই চলে এসেছি। Hi guys,
Hello guys, মেসো।
এবার ক্যামেরাটা এমনি করে ঢুকিয়ে দাও।
আমাদের ব্লগার দাদা।
আমাদের ট্রেনটা ছিল ভোর সাড়ে চারটের সময়। ভোরের ট্রেন হওয়ায় প্রায় সকলের চোখে ঘুম ঘুম ভাব ছিল। ট্রেনে ওঠার পর সকলেই যে যার সিটে বসে খানিকটা ঘুমিয়ে নিয়েছিল। এদিকে আমি এবং আমার দাদা সমস্ত ভিউটা রেকর্ড করতে করতে গিয়েছিলাম।
হ্যালো এভরিওয়ান, এদিকে সবাই, এদিকে।
গোপালের মাকে খুঁজে পায় না এখনো।
সকাল সাড়ে সাতটার সময় আমরা পুরুলিয়া জাংশনে পৌঁছাই। ফ্যামিলি শুদ্ধ সকলকে নিয়ে আমরা বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা দিই। দু হাজার ছাব্বিশে এটা আমাদের প্রথম ট্যুর। কনকনে শীতের মধ্যেও ট্যুরটা ফাটাফাটি হয়েছিল।
गाइस ठंडा बहुत लग रहा है, लेकिन मैं ईगो के चक्कर में टोपी नहीं पहनूंगा। गाइस ईगो भारी पड़ गया, इसीलिए टोपी पहन लिया।
স্টেশন থেকে টোটো নিয়ে আমরা সকলে মিলে বাস স্ট্যান্ডে পৌঁছে যাই। বাস স্ট্যান্ডে বাস ছিল সকাল সাড়ে আটটার। ঘুরতে যেতে যদিও আমার ফ্যামিলির সকলেরই খুব ভালো লাগে, তবু এই সকালের জার্নিটা সবাইকে ক্লান্ত করে দিয়েছিল, স্পেশালি বাচ্চাদের।
খপড়ি।
Hello, my new blog. Please do channel my subscribe.
পাহাড়ের মনোরম সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছিলাম হিলটপে। কিছুক্ষণ সেখানেই ব্রেক নিয়ে সকালের জলখাবারটা আমরা সেরে নিই।
আমরা সবাই পাতা নিয়ে মিড ডে মিলের লাইনে দাঁড়িয়ে আছি গাইস।
হাই গাইস, আমি দুটো পাতা নিয়েছি, আমি দুবার খাবো, একবার এখন একবার পরে।
আমাদের সকালের জলখাবারটা কিছুটা বনভোজনের মতো হয়েছিল। মুড়ি, ঘুগনি, চানাচুর আরও অনেক কিছু। খাওয়া দাওয়ার পর পাহাড়ের আঁকাবাঁকা পথ ধরে আমরা পৌঁছে গিয়েছিলাম মার্বেল লেকের সুন্দর ভিউটা দেখার জন্য। মার্বেল লেকে পৌঁছতে আমাদের প্রায় দুপুর বারোটা বেজে গিয়েছিল। এখানকার বাজারে অসংখ্য সুন্দর হাতে গড়া জিনিস পাওয়া যায়। এখানকার বাজারে যে বিশেষ জিনিসটি আমাদের পছন্দ হয়েছিল তা হলো এই মাটির তৈরি ছৌ নাচের মুখগুলি।
চারিদিকে উঁচু পাহাড়ে ঘেরা, মাঝখানে সুন্দর একটি লেক। সমস্ত সৌন্দর্য দেখে আমাদের সকলের মন মুগ্ধতায় ভরে গিয়েছিল।
এদিকে মার্বেল লেকে এসে কেমন লাগছে?
দারুণ দারুণ দারুণ।
এবারে আমরা যাব এখানে। মার্বেল লেকে এসে কেমন লাগছে?
হ্যাপি।
কেমন লাগছে?
মার্বেল লেক থেকে বেরিয়ে আমরা রওনা দিয়েছিলাম বামনি ফলসের উদ্দেশ্যে। পাহাড়ের মধ্য দিয়ে আঁকাবাঁকা সিঁড়ি ধরে আমরা নেমে গিয়েছিলাম পাহাড়ের অন্তঃপুরে। বামনি ফলসের পাহাড় থেকে নিচে নামাটা যতটাই সহজ, সাতশোটা সিঁড়ি বেয়ে ওপরে ওঠাটা ততটাই কঠিন। বামনি ফলসের পর আমরা চলে গিয়েছিলাম টুগরা ফলসে। টুগরা ফলসের সিঁড়িগুলি একটু অন্যরকম হওয়ায় এখানে নামার সময় খুবই সাবধানতা বজায় রাখতে হবে।
समंदर में किनारा तू जो बिखरू।
টুগরা ফলসের দৃশ্যটা মনোরম হলেও লোকজনের ভিড়টা এখানে কম। এখানের ভিড় কম হওয়ার বিশেষ কারণ হয়তো এই সিঁড়িগুলি। আমি অযোধ্যা প্রথমবার গিয়েছি, তাই জায়গার নামগুলো বিশেষ রপ্ত করতে পারিনি। কিছু ভুল হলে কমেন্ট বক্সে জানাবেন। বেশ কিছুটা ঘোরাঘুরির পর আমরা শিব মন্দির যাই আর সেখানেই কিছুটা চায়ের আসরে নিজেদের মগ্ন করে তুলি। চায়ের আসর শেষ হতেই দেখি আমাদের দলের কয়েকজন ফুচকার আড্ডায় মেতে উঠেছে। কিছুটা ব্রেক নিয়ে হালকা খাওয়া দাওয়ার পর আমরা আবার রওনা দিই ড্যাম্পের উদ্দেশ্যে। ড্যাম্পের অপরূপ নীলাভ সৌন্দর্য দেখে এবং কিছুক্ষণ ছবি তোলার পর আমরা সেখান থেকে চলে যাই ময়ূর পাহাড়ে। ময়ূর পাহাড়ে যাওয়ার পূর্বেই ফ্যামিলির অনেকেই প্রায় ক্লান্ত হয়ে পড়েছিল, তাই আমরা হাতে গোনা কয়েকজনই পাহাড়ের এই মনোরম দৃশ্য দেখতে পৌঁছে যাই। এরপর আমরা গাড়ি করে ফিরে আসি স্টেশনে। আমাদের বাড়ি ফেরার ট্রেন ছিল সন্ধে সাড়ে সাতটার, তাই আমরা খুব তাড়াতাড়ি স্টেশনে পৌঁছে যাই। তবে সেখানে গিয়ে জানতে পারি কোনো এক কারণে সেদিনের সমস্ত ট্রেন ক্যান্সেল।
ঘড়িতে বাজছে আটটা আর আমাদের বেজে গেছে বারোটা, আর দুটো এখানে বসে আছে।
আর বাকিরা ওইদিকে দাঁড়িয়ে আছে। চললাম আসানসোল।
লাকিলি রাত সাড়ে নটায় একটি লোকাল ট্রেন আমরা পাই এবং রাত সাড়ে বারোটায় আমরা আসানসোল পৌঁছে যাই। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।